সেনাবাহিনীদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য যে প্রস্তাব বিধানসভায় আনা হয়েছে, আমি আন্তরিকভাবে এই প্রস্তাবকে সমর্থন জানাই। আজ একটা ঐতিহাসিক দিন। এই বিষয়ে আমি ছোট্ট করে দুটো একটা কথা বলবো। মাননীয় মন্ত্রী মহোদয় আমার পূর্বে যিনি বক্তব্য রাখলেন, একটা সুন্দর কথা বলেছেন যে ভারত ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্ব মানে দুটো ধর্মের ভিত্তিতেই ভাগ হয়েছিল, হিন্দু মুসলমান। আজকে আমরা ভারতবর্ষের সবাই মিলেমিশে আছি। ভারতবর্ষে আমরা সবাই ভারতবাসী, কিন্তু পাকিস্তান ভারত ভাগ হওয়ার পরের থেকেই তাদের যেন তাদের বিষচক্ষু আমাদের প্রতি সবসময় আছে। আর যতবার তারা আমাদের তাদের জেহাদি সন্ত্রাসী শক্তি দিয়ে আক্রমণ করেছে, ততবারই পরাজিত হয়েছে। আমি ছোট্ট করে একটা গান আমি লিখেছি বসে বসে, আমি গানটা একটু গাইছি। পশ্চিমবঙ্গ বিধানসভায় দিতে সেনাদের যোগ্য সম্মান, এই ঐতিহাসিক প্রস্তাবে সহমত করি দান। যারা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল, যারা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে রেখেছে সিঁদুরের সম্মান, ভারতের বীর যোদ্ধাদের তাই শ্রদ্ধা করি দান। যারা নারীর সিঁদুর মুছে দিয়ে নিল স্বামীর প্রাণ, যাচাই করে খুন করল কে হিন্দু মুসলমান, বিশ্ব মানবতার এই অপমান, বিশ্ব মানবতার এই অপমান, বিশ্ব মানবতার এই অপমান, দেখো সেনারা করলো খান খান, তাই ভারতের বীর যোদ্ধাদের শ্রদ্ধা করি দান। আমার আরো একটু ভালো লাগতো, যেহেতু মাননীয় মন্ত্রী মহোদয় যে কথাটা বললেন, দেখুন, পশ্চিমবাংলার যত উন্নয়ন যা কিছু হয়, সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর একটা বিশেষ ভূমিকা থাকে। আজকে যে সেনারা এত শক্তি পেয়েছে, এটা কোথা থেকে পেয়েছে? প্রতিরক্ষা খাতে বাজেটে অনেক টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের আগে যেমন অস্ত্র আমরা কিনে আনতাম, এখন আমরা অস্ত্র বিক্রি করতে পারি ভারত থেকে বিদেশে। এই যে যে পর্যায়ে আমরা গেছি, এটার জন্য কেন্দ্রীয় সরকারকে একটু ধন্যবাদ জানালে, মাননীয় মোদিজিকে একটু ধন্যবাদ জানালে আরো খুশি হতাম। গুড, বেটার, বেস্ট, বেস্ট তো হয়েছেই, এক্সেলেন্ট হতো। আমি মনে করি যে এটা তিনি পাবার যোগ্য ছিলেন। আর এত সুন্দর একটা প্রস্তাব, যে প্রস্তাবের বিরোধিতা করা তো কারো সম্ভবই না। তার মধ্যে দিয়ে আরেকটা কথা বলবো যে আমরা যেন কখনোই এই বিষয় নিয়ে রাজনৈতিক ফয়দা লোটার কেউই চেষ্টা না করি। এটা আমাদের ভারতবর্ষের সকলের সম্মান, ভারত মাতার সম্মান, ভারতবাসীর সম্মান, এটা আমি সমর্থন করি। এবং সেই শক্তি নিয়ে ভারত যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে বুঝিয়ে দিতে পারে যে ভারত কোনো দিক দিয়েই তারা কিন্তু নিঃস্ব নয়, বিশ্ববাসীকে সেই বার্তা দেওয়াই আমাদের কর্তব্য বলে আমি মনে করি। আর ছোট্ট একটা কথা বলে আমি আমার মতো শেষ করব। আমি টাইমের দিকে লক্ষ্য রাখছি। আমার 5 মিনিট হয়ে গেল। হ্যাঁ, ঠিক আছে, আমি বেশি সময় নষ্ট করছি না। এর মধ্যে দিয়ে আমার কানে এসেছে, যারা আমার মাননীয় প্রধানমন্ত্রীকে কাপুরুষ পর্যন্ত শব্দ ব্যবহার করেছেন, এটাকে আমি ধিক্কার জানাই এবং তারও নিন্দা করি। এটা করা উচিত না বলে আমি মনে করি। নমস্কার।
শ্রী আনন্দময় বর্মন। আনন্দময়।